আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহি ওয়া সালাতু আলা নবিয়্যিহি। প্রিয় দর্শক শ্রোতা, নামাজের মধ্যে আমরা এমন কিছু ভুল করে থাকি যে ভুলগুলোর কারণে আমাদের অজান্তে আমাদের নামাজগুলো যে নষ্ট হয়ে যাচ্ছে, আমরা বিষয়টি অনুধাবনই করতে পারছি না। নামাজের মধ্যে এই ভুলগুলো আমরা অনেক সময় ইচ্ছায় করি, অনেক সময় অনিচ্ছায় করি, তো যার কারণে আমাদের নামাজগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই ভুলগুলো কি, আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। বুখারী শরীফের 757 নম্বর হাদিসের উপর ভিত্তি করে ওলামায়ে কারাম বলেন, কোনো ব্যক্তি যদি নামাজের মধ্যে চারটি রোকন ভালোভাবে আদায় না করে তাহলে তার নামাজটা নষ্ট হয়ে যায়, নামাজটা ভঙ্গ হয়ে যায়। যে ভুলের কারণে নামাজ নষ্ট হয়ে যায় তার মধ্য থেকে প্রথমটি হচ্ছে রুকু। রুকু আমরা অনেক সময় এভাবে আদায় করে থাকি, যখন আমরা রুকুতে যাই তো রুকুতে যাওয়ার সময় পরিপূর্ণভাবে আমরা রুকু আদায় করি না, কোনো রকমভাবে হালকা পিঠটা একটু বাঁকা করি, একটু বাঁকা হই, আবার সাথে সাথে উঠে যাই। আমাদের পা সোজা থাকে না, আমাদের হাত সোজা থাকে না, আমাদের ঘাড়, পিঠ, নিতম্ব এগুলো কোনো কিছুই সোজা থাকে না। এমনকি আমরা রুকুর যে তাসবিহ আছে এটাও পাঠ করি না, খুব দ্রুত রুকুতে যাই আর খুব দ্রুত সাথে সাথে রুকুতে উঠে যাই, কোনো রকম একটু বাঁকা হয়ে আবার সাথে সাথে দাঁড়িয়ে যাই। তো ভালোভাবে পরিপূর্ণভাবে ধীরস্থিরভাবে কোনো ব্যক্তি যদি রুকু আদায় না করে তাহলে কিন্তু তার নামাজটা হবে না। যেমনটি তিরমিজি শরীফের 265 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তুজজিউ সালাতুন লা ইউকিমু ফিহা আর-রাজুলু ইয়ানি সুলবাহু ফির রুকুই ওয়াস সুজুদি। ওই ব্যক্তির নামাজ যথেষ্ট হবে না, ওই ব্যক্তির নামাজটা আদায় হবে না যে ব্যক্তি রুকু আর সেজদার মধ্যে তার পিঠটাকে একেবারে সোজা না করে, পিঠটাকে একেবারে ধীরস্থিরভাবে না ব্যবহার করে, তার নামাজটা হবে না। তো আমরা যারা রুকুর মধ্যে ভালোভাবে রুকু আদায় করি না, এই ভালোভাবে রুকু আদায় না করার কারণে আমাদের নামাজটা কিন্তু নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত যে ভুলের কারণে আমাদের নামাজটি নষ্ট হয়ে যায় সেটি হচ্ছে কিয়াম, অর্থাৎ রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো। আমরা অনেক ভাই বোনদেরকে দেখতে পাই যে তারা রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না, বরং রুকু অবস্থায় যে থাকে ওই রুকু অবস্থা থেকেই তারা সেজদার মধ্যে চলে যায়। এই যে রুকু থেকে যে দাঁড়ালো না, এই না দাঁড়ানোর কারণে তার নামাজটা ভঙ্গ হয়ে যাবে। প্রিয় দর্শক শ্রোতা, অথচ এই ক্ষেত্রে ইসলাম বলে রুকু থেকে ধীরস্থিরভাবে সোজা হয়ে দাঁড়াতে হবে। এমনকি যখন রুকু থেকে আমরা দাঁড়াতে থাকব তখন সামি আল্লাহু লিমান হামিদা এইভাবে আমরা তাসবিহ পাঠ করব, এরপর রব্বানা লাকাল হামদ এগুলো পাঠ করব। শুধু তাই না, এই সম্পর্কে একটি চমৎকার একটি হাদিস এসেছে, বুখারী শরীফের 757 নম্বর হাদিসের মধ্যে এসেছে যে একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে নামাজ আদায় করছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রুকুতে গেলেন, রুকু থেকে যখন দাঁড়ালেন, তখন একজন মুক্তাদি, একজন সাহাবী পিছন থেকে রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ এই দোয়াটি পাঠ করলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শেষ করলেন, নামাজ শেষ করে আল্লাহ নবী জিজ্ঞেস করলেন, যখন আমরা রুকু থেকে যখন দাঁড়ালাম, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহ এই দোয়াটি কে পাঠ করেছে?
তখন সাহাবীদের মধ্য থেকে একজন সাহাবী বলল যে হুজুর, আমি পাঠ করেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাআইতু বিদআতান ওয়া সালাসিনা মালাকান ইয়াবতাদিরুনা আইয়ুহুম ইয়াকতুবুহা আউয়ালু, যে আমি দেখলাম যে 30-এর অধিক রহমতের ফেরেশতা তুমি যে এই দোয়াটা পাঠ করেছো, এই দোয়াটার সওয়াবটাকে লিপিবদ্ধ করার জন্য তারা প্রতিযোগিতার মধ্যে লিপ্ত হয়ে গেছে। তো এত বড় ফজিলতের বিষয়, তো আমরা তো এই বড় দোয়াটা পাঠ করিই না, আমরা তো রব্বানা লাকাল হামদ এতটুকু যে পাঠ করতে হবে এটাও পাঠ করি না, বরং আমরা রুকু থেকে সরাসরি আমরা যে সেজদার মধ্যে যারা চলে যাচ্ছি তাদের নামাজ কিন্তু আদায় হচ্ছে না। তৃতীয় যে ভুলের কারণে আমাদের নামাজগুলো নষ্ট হয়ে যায় সেটা হচ্ছে সেজদা। ভালো করে যদি সেজদা আদায় করা না হয়, সেজদার মধ্যে যদি ধীরস্থির অবলম্বন করা না হয়, সঠিক পদ্ধতিতে যদি সেজদা দেওয়া না হয়, তাহলে কিন্তু আমাদের নামাজটা নষ্ট হয়ে যায়। হাদিসের মধ্যে আসছে, বান্দা যখন সেজদায় যায় তখন সবচেয়ে বেশি আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে যায়, অথচ এই সেজদাই আমরা ভালো করে দিতে পারি না। অনেক ভাইদেরকে দেখা যায় তারা এমন দ্রুত সেজদা দেয় যে তাদের নাক, কপাল এগুলো কোনো কিছু জমিনের মধ্যে লাগে না। আবার কিছু ভাইদেরকে দেখা যায় যে উভয় হাতকে জমিনের মধ্যে বিছিয়ে দিয়েছে। আবার অনেকের দেখা যায় যে উভয় পা জমিন থেকে উঠে গেছে। আবার অনেককে দেখা যাচ্ছে যে কোনো রকম গিয়ে আবার সাথে সাথে উঠে যাচ্ছে। তো এইভাবে সেজদা দেওয়ার কারণে আমাদের নামাজ আদায় হচ্ছে না। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সেজদা দিতেন, তিরমিজি শরীফের 270 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইদা সাজাদা আমকানা আনফাহু ওয়া জাবহাতাহু মিনাল আরদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা দিতেন তিনি যথাসম্ভব নাক আর কপালটাকে জমিনের সাথে লাগিয়ে রাখতেন। ওয়ানাহা ইয়াদাইহি আন জামবাইহি, এমনকি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা দিতেন তখন উভয় বাহুকে উভয় শরীরের পার্শ্ব থেকে আলাদা রাখতেন। ওয়াদাআ কাফাইহি হাযওয়া মানকিবাই, আর উভয় হাতকে কাঁধ বরাবর রাখতেন। তার মানে আমরা কিভাবে সেজদা দিব, আমরা একেবারে সোজা হয়ে দাঁড়ানো অবস্থায় থাকব। এভাবে আমরা যখন সেজদার মধ্যে যাব, প্রথমে আমরা দুই হাঁটু দিব, এরপর দুই হাত দিব, এরপর আমরা নাক রাখবো, এরপর আমরা কপাল রাখবো। আর আমাদের এই হাতের বাহু এটা আমাদের পার্শ্ব থেকে আলাদা থাকবে, জমিন থেকে উপরে থাকবে, জমিনের সাথে যেন না লাগে। আর আমরা আমাদের হাতটাকে কাঁধ বরাবর রাখবো এবং সেই জায়গার মধ্যে ধীর স্থিরভাবে আমরা সেজদা আদায় করব এবং সেজদার তাসবিহ সুবহানা রব্বিয়াল আ'লা বেশি করে তিনবার, পাঁচবার, সাতবার আদায় করার চেষ্টা করব। যখন আমরা এইভাবে সেজদা দিব তখন আমাদের নামাজটি হবে। অন্যথায় আমরা যদি কোনো রকম ভাবে গেলাম আর যাওয়া মাত্র ভালো করে সেজদা না দিয়ে, ধীর স্থিরভাবে সেজদা না দিয়ে যদি আমরা উঠে যাই, তাহলে কিন্তু আমাদের নামাজের মধ্যে ত্রুটি সৃষ্টি হবে। চতুর্থ যে ভুলের কারণে আমাদের নামাজের মধ্যে ত্রুটি সৃষ্টি হয়, নামাজ ভঙ্গ হয়ে যায়, তার মধ্যে থেকে একটি হচ্ছে জালসা। আমরা যদি ভালো করে জালসা না করি, অর্থাৎ দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা, এটাকে জালসা বলা হয়। তো আমরা অনেক ভাই বোনদেরকে দেখতে পাই যে তারা যখন প্রথম সেজদা দেয়, প্রথম সেজদা দিয়ে কোনো রকম মাথাটা উঠিয়ে সাথে সাথে দ্বিতীয় সেজদাটা দিয়ে দেয়, অথচ দ্বিতীয় সেজদার দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা এটা হচ্ছে ওয়াজিব।
অথচ এই ওয়াজিবের দিকে তারা কোনো খেয়ালই করছে না, কোনো রকম মাথাটা উঠায় আবার সাথে সাথে দ্বিতীয় সেজদা দিয়ে দেয়। তো এই ভুলের কারণে আমাদের অনেকেরই নামাজ ভঙ্গ হয়ে যাচ্ছে, আমরা বিষয়টি অনুধাবনই করতে পারছি না। এজন্য আমরা যেন আমাদের এই ভুলটি না হয়, আমরা প্রথম সেজদাটা ধীরস্থিরভাবে আদায় করব। এরপর যখন আমরা সেজদা থেকে প্রথম সেজদা শেষ করে যখন আমরা উঠব, তখন আল্লাহু আকবার বলে আমরা ধীর স্থিরভাবে সোজা হয়ে বসবো। এমনকি হাদিস শরীফের 898 নম্বর হাদিসের মধ্যে এসেছে, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা সাজাদা ইয়াকুলু বাইনা সাজদাতাইন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়ারজুকনি। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুই সেজদার মাঝখানে যখন বসতেন, এক সেজদা দিয়ে যখন বসতেন, তখন আল্লাহ নবী ওই জায়গার মধ্যে একটা দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমার প্রতি দয়া করেন, আপনি আমাকে হেদায়েত দান করেন, আপনি আমাকে রিজিক বৃদ্ধি করে দেন। এত সুন্দর দোয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন। আমরা তো দোয়া পাঠ তো দূরের কথা, আমরা দুই সেজদার মাঝখানে যে সোজা হয়ে বসতে হয় এই বসাটাই পর্যন্ত আমরা বসি না, যার কারণে আমরা আমাদের নামাজটার মধ্যে ত্রুটির সৃষ্টি হয়ে যায়, আমাদের নামাজটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই আলোচনার মধ্যে আমরা চারটি রুকনের বিষয়ে আলোচনা করেছি, রুকু, সুজুদ, কওমা, জালসা। অর্থাৎ রুকু ধীরস্থিরভাবে আমাদের আদায় করতে হবে, রুকু থেকে সোজা হয়ে ভালোভাবে আমাদের দাঁড়াতে হবে, প্রথম সেজদা ধীরস্থিরভাবে আমাদেরকে আদায় করতে হবে এবং দুই সেজদার মাঝখানে আমরা ধীরস্থিরভাবে আদায় করতে হবে। এটাকে বলা হয় তাদিলে আরকান। এই তাদিলে আরকান অনেক ইমামের নিকট ফরজ, আবার অনেক ইমামের নিকট ওয়াজিব। এই জন্য আমরা যদি ইচ্ছাকৃতভাবে এই সমস্ত ওয়াজিবগুলো যদি ছেড়ে দিই, তাহলে আমাদের নামাজের মধ্যে ত্রুটির সৃষ্টি হবে, আমাদের নামাজটা পরিপূর্ণ হবে না, আমাদের নামাজটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আমরা যখন নামাজ আদায় করব, আমরা চেষ্টা করব যে আমার কোনো অবস্থাতেই যাতে করে রুকু, সেজদা, কওমা, জালসা এই সমস্ত রুকনের মধ্যে যেন কোনো ধরনের ত্রুটি না হয়, কোনো ধরনের সমস্যা না হয়, অন্যথায় কিন্তু আমাদের নামাজগুলো হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিভাবে, সুন্দরভাবে তাদিলে আরকানের সহিত ভালোভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি যদি আপনাদের কাছে দরকারি এবং ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ মতামত থাকে আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।